হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my Kazi Vlog. তো আজকের ভিডিওটা আমি দেখাবো আপনাদের কলকাতার বিখ্যাত কিছু কিছু প্লেস, যেগুলো হচ্ছে আপনার হাওড়া ব্রিজ, তারপরে কালীঘাট মন্দির, তারপর হচ্ছে আপনার নিউ টাউন, যেটা অনেক সুন্দর একটি প্লেস, যেখানে আপনার কলকাতা আসলে খুব কম টাকার মধ্যে ঘুরতে পারবেন। তো I hope আপনাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে, অ্যান্ড যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share and subscribe my YouTube channel বন্ধুরা। তো এত কথা নয় বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমি হোটেল থেকে সকাল সকাল বের হয়ে গেছি। তো বের হয়ে ফার্স্টে আমি কী করছি, একটা নাস্তা করছি। আর আমি এখন আসছি হচ্ছে আপনার সদর স্ট্রিট, যেটা সেখানে আসি, সদর স্ট্রিটে আসি। তো হাওড়া ব্রিজে আপনার যখন যাবেন তখন হচ্ছে দুইটা ওয়ে আছে হাওড়া ব্রিজ যাওয়ার। হাওড়া ব্রিজ যাওয়ার জন্য আপনি যদি সিঙ্গেল হন, মানে ঢাকা থেকে যদি সিঙ্গেল আসেন, সিঙ্গেল ট্রাভেলিং, সোলো ট্রাভেলিং যেটাকে বলে, ওইটা যদি করেন তাহলে আপনার জন্য হবে বেস্ট হবে যে আপনি একটা বাইক ভাড়া করেন। আর বাইক ভাড়া করবেন কীভাবে কলকাতায় যারা জানেন না তারা হচ্ছে র্যাপিডো একটা অ্যাপস আছে, তো অ্যাপসটা ইনস্টল করে পাঠা, আমাদের বাংলাদেশ পাঠা উবারের মতোই জাস্ট অ্যাপসটা ইনস্টল করবেন, আপনার ইন্ডিয়ান নাম্বারটা দিবেন আর রেজিস্ট্রেশন করে নেবেন। তো আমি এখান থেকে আমি একটা উবার কল করছি, নাস্তা করা শেষ হওয়ার পর আমি একটা উবার কল করছি। তো আমার ওই র্যাপিডো অ্যাপসে উবারে আসতেছে আপনার মাত্র 35 রুপি, ইন্ডিয়ান টাকা যেটা, সেটা হচ্ছে 35 রুপির মতো আসতেছে। তো বন্ধুরা আমি হচ্ছে এখন বাইকে আছি, যাচ্ছি হচ্ছে আপনার হাওড়া ব্রিজ। আর আমার হাওড়া ব্রিজ যেতে সময় লাগবে অলমোস্ট হচ্ছে আপনার 30 মিনিটের মতো সময় লাগবে। আমি জিজ্ঞেস করলাম ড্রাইভারকে যে কতক্ষণ সময় লাগতে পারে, ড্রাইভার বলছে যে 30 মিনিটের মতো সময় লাগতে পারে আমার যেতে। তো বন্ধুরা চলুন আস্তে আস্তে আমরা হাওড়া ব্রিজের দিকে যাই অ্যান্ড দেখি সামনে কি হয়। অ্যান্ড সম্পূর্ণ ভিডিওটা আজকে আপনাদের জন্য করা, কজ হচ্ছে যারা সিঙ্গেল আসেন, সোলো ট্যুর করবেন বা যারা চিনেন না রাস্তাঘাট, তাদের জন্য আমার এই ভিডিওগুলো করা। তাহলে আপনারা কলকাতায় এসে খুব কম টাকার মধ্যে ঘুরে এবং বাংলাদেশে চলে যেতে পারবেন, তার জন্য এইসব ভিডিও করা আমার। তো যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। তো আমি এখন চলে আসছি হচ্ছে আপনার ইডেন গার্ডেন, যেই আপনার স্টেডিয়ামের পাশেই। তো আমি যাচ্ছি হচ্ছে আপনার নতুন হাওড়া ব্রিজের দিকে। তো বাইক চলছে তো চলছেই, আর ইন্ডিয়ান রাস্তাগুলো অনেক ভালো, অনেক ফ্রেশ। তো একটু জ্যাম পড়ছে এখানে, তো জ্যামের কারণে হালকা সিগন্যাল, আর ওদের সিগন্যাল খুবই ভালোভাবে মেনটেন করে ওরা। আর হাওড়া ব্রিজে একটা সমস্যা আছে, হাওড়া ব্রিজটা হচ্ছে আপনার ভিডিও করা নাকি নিষেধ। তো এটা কেন ভিডিও করা নিষেধ আমি জানি না, বাট সিসি ক্যামেরা পুরো হাওড়া ব্রিজে সিসি ক্যামেরা লাগানো। তো আমি হচ্ছে এখন হাওড়া ব্রিজের উপরের দিকে উঠতেছি, তো আমার হাতে ক্যামেরা। তো উনি বলতেছে যে ভাইয়া ভিডিও করা নিষেধ, যদি ভিডিও করতে দেখে তাহলে হয়তো ঝামেলা করতে পারে, মানে শিওর না, আমিও এই ইনফরমেশনটা পুরোপুরি জানি না বিষয়টা। তো আমি যে হাওড়া ব্রিজের উপরে আছে এখন, তো প্রচুর মানুষ এখানে, বিলিভ মি প্রচুর। হাওড়া ব্রিজের নিচের দিকে হচ্ছে ফুলের বাগান, মানে ফুলের মার্কেট, যেটা পাইকারি মার্কেট, ওইটা আমি আপনাদের নিয়ে যাবো একটু পরে। তো এখানে আছে আমি বিখ্যাত সেই হাওড়া ব্রিজের উপরে। তো যাচ্ছি হচ্ছে ওই পারে, মানে কালীঘাট মন্দিরের দিকে যাবো হচ্ছে, আমি দেখবো কালীঘাট মন্দির কী হয়, মানে বিখ্যাত একটা কালীঘাট মন্দির, আমি জাস্ট শুনলাম এক বড় ভাই, এক দাদা আমাকে বলছে। তো যাচ্ছি হচ্ছে ব্রিজ দিয়া। তো ব্রিজের পরে আমি সামনে গিয়ে নেমে যাবো বাইক থেকে। আর আমার বাইক বার আসছে অলমোস্ট হচ্ছে 35 থেকে 40 রুপির মতো সামথিং, আমার খেয়াল নাই সঠিক।
আমি কত টাকা দিছিলাম তাকে, তো 40 টাকার মতো আসছে। তো আমি এখন যাচ্ছি হচ্ছে কালীঘাট মন্দির দিকে হাইটা হাইটা, মানে সামনেই মন্দির, মানে ই থেকে আপনার গঙ্গা স্নান যেখানে করে ওনারা হিন্দু ধর্মের যারা আছে তারা। তো এটা হচ্ছে আপনার কালীঘাট মন্দির। আমি চলে আসছি। তো এখানে প্রচুর মানুষ, মানে আমি আইসা অবাক হয়ে গেছি, জাস্ট আমি বিলিভ করতে পারিনি এত মানুষ হবে। আর এখানে মেয়ে ছেলে সবাই উভয়ই হচ্ছে আপনার গোসল করতেছে, মানে গঙ্গা স্নান যেটাকে বলে ওইটা করতেছে। তো আমি আবার কী করলাম, হাইটা হাইটা আপনার হাওড়া ব্রিজের উপর দিয়ে চলে গেলাম ওই পারে, মানে ফুলের বাগান যেখানে সেখানে। তো এটা হচ্ছে ফুলের মার্কেট। তো এদিক দিয়ে হচ্ছে সামনে আরেকটা কালীঘাট মন্দির আছে, যেখানে হচ্ছে আপনার বিয়ে শাদী, তারপর শ্মশানে এইসব কাজ মনে হয় ওইখানে করা হয়। ওইখানে যাচ্ছি আমি জাস্ট ভিজিট করার জন্য। এগুলো অনেক সুন্দর প্লেস, সবাই এসে ছবি তুলে, কলকাতার যত মানুষ আছে সবাই এখানে এসে ছবি তুলে। আর এটা হচ্ছে ফুলের বিখ্যাত মার্কেট, যেটা হাওড়া ব্রিজের নিচে অবস্থিত। এই জায়গাটার নাম যদি কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান যে এই জায়গাটার নাম কি আসলে। আমি জাস্ট শুনছি যে কালীঘাট মন্দিরের পাশে ফুলের মার্কেট, এটা এতটুকু আমার এক দাদা আমাকে বলছে। যদি কেউ এক্স্যাক্টলি নামটা জানেন তাহলে আমাকে কমেন্ট করে জানান। তো আমি ফুলের বাগান ধরে ধরে যেতেছি, সবাই আমাদের তাকায় আছে যে হাতে একটা ক্যামেরা নিয়ে জাস্ট ভিডিও করতেছে র্যান্ডমলি, তো সবাই তাকায় আছে। তো এই হচ্ছে বিষয়। তো আমি চলে আসলাম হচ্ছে আরেকটা কালীঘাট মন্দির, এটা হচ্ছে এটার অপোজিটে, মানে আমি ছিলাম নদীর ওই পাশে, তো ওইটা আমি হাইটা আবার এই বড় এই যে আপনার হাওড়া ব্রিজটা, এই ব্রিজের এই পাশে চলে আসি। আইসে এখানে জাস্ট খালি পাইছি, জাস্ট এখানে ভালো লাগছে, এখানে দাঁড়াইলাম, ছবি তুলছি। এখানে অনেক কবুতর আছে, যারা আপনার খাওয়ান দিতে পারেন, খাবার মাবার দিলে ওরা হচ্ছে আপনার কাছে আসবে, আপনার খাবার খেতে আসবে কাছে। আর এখানে প্রচুর মানুষ ছবি তুলে ভিডিও করে। আর এখানে ওই যে মানুষ হিন্দু ধর্মে যারা আছেন তারা হচ্ছে আপনার পূজা করতেছে, তাদের যে সাংস্কৃতিক কাজগুলো ওগুলো এখানে করা হইতেছে। কিছু মানুষ আছে ঘুমায় আছে, যে যার মতো কাজ করতেছে, আমি যতটুকু দেখলাম। আর এইখানে একটা স্ট্রাকচার আছে লাল কালার, অনেক সুন্দর বাড়ির মতো করা। আর এখানে কবুতর আছে অনেকগুলো, এগুলো হচ্ছে খাওয়া দাওয়া করতেছে, যেটা আপনার এই হাওড়া ব্রিজটা দেখতে প্রচুর সুন্দর লাগে। আপনার এখানে এসে দাঁড়া যদি একটা ছবি না তুলেন, আপনার কলকাতা ট্রিপটাই হচ্ছে মিস হয়ে গেছে। সবাই এখানে গঙ্গা স্নান করতেছে। গঙ্গা স্নানের পর আমি এখান থেকে চলে যাব। তো এখানে আবার কিছু ফরেনিয়ার দেখলাম, তারা হচ্ছে ফটোগ্রাফি করতেছে। তারপরে কিছু কাপল আসতেছে যারা এখানে এসে ভিডিও করবে, তাদের ওয়েডিং ভিডিও যেটাকে বলে ওইটা। আর এখানে হচ্ছে যারা আসে তারা হচ্ছে এখানে পুজো মুজো করে, তো তাদের যেই কর্মকাণ্ড ওগুলো হচ্ছে এখানে করে। তো এইগুলো দেখতে দেখতে আমার এখানে অনেক সময় কাটাইছি, আমি দেখলাম, তাদের সাথে মিশলাম, কথাবার্তা বললাম, খুব ভালো একটা সময় কাটছে আমার, অ্যান্ড ভালোই সব কিছু গেছে। তো আমি এটা দেখতে দেখতে আপনার এখানে আমার হঠাৎ করে চোখে পড়লো যে কিছু মানে একটা কাপল তারা হচ্ছে ওয়েডিং ভিডিও করার জন্য আসছে, তো ওইটা করতেছে। আমি ওইটা জাস্ট দেখার পর আমি চলে গেলাম। আর আমি এখন যাচ্ছি হচ্ছে বড় নিউ টাউন, যেটা মানে নিউ টাউনের দিকে যাচ্ছি। তো ওইখানে আমার একটা দাদা আছে, তো ওই দাদার সাথে দেখা করবো নিউ টাউন গিয়া, শাহেদ দা। তো তারা হচ্ছে নিউ টাউন থাকে, তো তাদের সাথে দেখা করবো। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন তাদের সাথে আমার কথা হয়তো প্রচুর, তো আমি বলতাম দাদা আমি আসবো আপনাদের কলকাতায়, তো তখন দেখা করবো।
তো এই হচ্ছে বিষয়। তো আমি এখন যাচ্ছি হচ্ছে নিউ টাউনের দিকে। আমার ভাড়া পড়ছে অ্যারাউন্ড এরকম 35 থেকে 40 রুপির মতো আমার ভাড়া আসছে এই র্যাপিডোতে। এই র্যাপিডোতে প্রচুর টাকা সাশ্রয় হয়। আপনি যদি ট্যাক্সিতে এই নিউ টাউন যান আপনার অলমোস্ট ভাড়া আসবে 300 টাকার মতো। তো এটা হচ্ছে নিউ টাউনের আপনার গেট, এটা হচ্ছে এখানে রেস্টুরেন্ট, উপরে যে গোল বৃত্তটা দেখতেছেন এটা হচ্ছে রেস্টুরেন্ট। আর এই বাইকটা হচ্ছে আমার দাদা চালাইতেছে এখন, যে চালাইতেছে উনি হচ্ছে বাংলাদেশের পাবনার, আর পিছনে হচ্ছে শাহেদ দাদা, উনি আমার আবার ভিডিও করতেছে। তো আমরা দুই বাইকে করে যাচ্ছি হচ্ছে নিউ টাউনের দিকে, যেটা হচ্ছে আপনার পার্কের দিকে, একটা পার্কের দিকে যাইতেছি। তো ওই পার্কের নামটা আমার এখন খেয়াল আসতেছে না, আমার অনেক দিন আগে ট্রাভেল করছি, তো তারপরে আমি আর মনে ছিল না ট্রাভেল করা। তো আমি এখন ওই পার্কের দিকে যাচ্ছি। সায়েন্স সিটিতে আপনারা ঘুরতে পারেন। তো সায়েন্স সিটিটা অনেক সুন্দর, আপনার কলকাতা আসলে সায়েন্স সিটিতে অবশ্যই আসবেন। আর এই নিউ টাউনে যদি না আসেন তাহলে কলকাতা দেখাই হয় না আপনার, আমি যতটুকু মনে করি। তো এই নিউ টাউনে আমরা আইসা বাইক বুইক চালাইছি, এখানে ইন্ডিয়ান বাইকগুলো চালানোর পর আপনার হচ্ছে এইটা পুরো একটা পার্ক আমরা ঘুরছি, বিশাল পার্ক। তারপর দাদা আমাদেরকে একটা ক্যাফেতে নিয়ে আসলো, যেটা হচ্ছে অনেক বিখ্যাত এখানকার একটা ক্যাফে। যারা সচরাচর যারা ঘুরতে আসে তারা অবশ্যই ক্যাফেতে আসে। আর এই ক্যাফেতে দেখার মতো প্রচুর জিনিস আছে, প্রচুর, অনেক সুন্দর ক্যাফেটা। আপনার ছবি তোলা যারা ফটোগ্রাফি করেন তাদের জন্য এই ক্যাফেটা বেস্ট একটা অপশন হবে আমি মনে করি। এটা হচ্ছে ওই আপনার পার্কের ভিতরেই, তো নিউটাউনের ভিতরেই, অনেক সুন্দর। এখানে একটা গিরগিটি আছে, অনেক জোস আর অনেক বড়, আমি দেখে ফার্স্টে ভয় পেয়ে গেছিলাম। তো এগুলো দেখতে দেখতে আমাদের সময়টা বিকাল, আজকে সারাদিন এখানে কাটাই দিচ্ছি। তারপর আমি এখন ব্যাক করতেছি হচ্ছে আমার সেই নিউ মার্কেট দিকে আমি আসতেছি। তো আমার এই নিউ টাউন ঘোরা শেষ। নিউ টাউন থেকে নিউ মার্কেটের দূরত্ব মোটামুটি ভালোই, আধা ঘন্টা সময় লাগবে আপনার যাতায়াতে। তো আপনি চেষ্টা করেন একটা বাইক ভাড়া করে নিতে, বাইক ভাড়া করলে আপনার খরচটা অনেক কমে যাবে। তো এই ছিল আজকে সারাদিনের ভিডিওতে। খুব কম টাকার মধ্যে আমি 100-150 টাকার মধ্যে ঘুরে ফেলছি অর্ধেক অলমোস্ট কলকাতা। তো আশেপাশে কলকাতার দর্শনীয় প্লেসগুলো। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর এরকম ভিডিও পাওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দেন। আর আমি এইসব ভিডিও করবো এই চ্যানেলে, যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।